বন্ধুগণ, আজকে দ্বিতীয় দিনের জন্য 21শে জুলাইয়ের কর্মী সমর্থকরা কলকাতা যাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এই যে দেখেন, এই যে আমাদের এই যে
আরে কই রে, কি ব্যাপার রে? হ্যাঁ, মুশকিল কেন তোর কাছে কাগজ কলম?
এই যে বন্ধুগণ দেখেন, এই যে আমাদের পঞ্চায়েত, আমাদের
চেয়ারম্যান,
চেয়ারম্যান, অঞ্চল চেয়ারম্যান টাকা দিচ্ছে সবাইকে 200 200 করে। হ্যাঁ, আমাদেরকেও দিচ্ছে, যেহেতু আমরা যাবো না একটা কারণে যেতে পারতেছি না, তারপরেও দিছে।
কিন্তু তারপরেও দিছে। হ্যাঁ, আবার বোনাস সহ দিছে।
না, বোনাস সহ দিছে। এই যে আমাদের পঞ্চায়েত একদম পয়সা কড়ি তো সারা জীবন নাই,
খুব দুঃখ, খুব দুর্ভাগা,
খুব দুঃখ, খুব দুঃখজনক পঞ্চায়েত। এনার কাছে পয়সা সারা জীবন থাকবে না। হ্যাঁ,
সাইড করো
হচ্ছে না?
কাট ঝগড়া।
এই যে আমাদের ড্রাইভার, টোটো ড্রাইভার,
কারো খবর নেই, হেড মালিক
আবু সাদ্দাম।
কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে
গফর গফর আজ্জা।
না, চালু পুরা লাইভ ভিডিও চলে। কিছু কয়, কিছু কন, চলে যাবে ওখানে, চলে যাবে একদম আমাদের দিদির ওখানে চলে যাবে বার্তা।
হ্যাঁ, বলেন বলেন। হ্যাঁ,
এই বার্তাগুলো কিছু বলেন,
ওইটা ভালো লাগে,
কিছু বক্তব্য রাখেন।
যাচ্ছেন ঘোকসাডাঙ্গা থেকে যাচ্ছে
হ্যাঁ
স্টিল কালার।
120 জনের মতো,
হ্যাঁ,
খবর হল নাকি রে?
120 জনের মতন যাচ্ছে ঘোকসাডাঙ্গা থেকে। আমাদের চেয়ারম্যান নিজে যাবে, সভাপতি যাবে, সহসভাপতি যাবে।
এই যে আমাদের চেয়ারম্যান সাহেব কিছু বলেন, লাইভ চলছে তো একটু।
আমরা যাচ্ছি, সকলকে নিয়ে যাচ্ছি, সমস্ত ধরনের সুবিধা আমরা দেখব
হ্যাঁ ঠিক,
এবং মমতার বক্তব্য শুনেই আমরা ঘোকসাডাঙ্গায় আসবো।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আর কে আছে? হ্যাঁ কি? হ্যাঁ এখন কিছু
কিছু কথা বলবেন?
হ্যাঁ, কলকাতা যাচ্ছি, কলকাতা গিয়ে আবার চলে আসবো মিটিংয়ের শেষে।
খাদিমুল লেখছেন, খাদিমুল মনোয়ার লেখছেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা সকল কলকাতা যাচ্ছি, এবারে যা লোক যাচ্ছে আগামীতে চেষ্টা করবো আবার বেশি বেশি করে লোক যাওয়ার জন্য।
হ্যাঁ, তুই আর মনোহর যাচ্ছিস? দিয়ে দে, ব্যাস নিচ্ছিস।
এই বলে আমার বক্তব্য বা আলোচনা আমি এখানে শেষ করলাম।
এই গাফার, এই গাফার কিছু কর, এই গাফার, এই কথা না, কিছু কর না গাফার। হ্যাঁ না, লাইভ চলছে।
গাড়ি নম্বর WB 707512 গাড়িটি সাইডে পার্কিং করুন। বাইরে যে গাড়িটি দাঁড়িয়ে আছে কাউন্টারের সামনে WB 707512 গাড়িটি সাইডে পার্কিং করুন।
ক্যাম্প।
এটা এলা লাখ লাখ টাকার বাজেট পার হইবি।
আমাদের স্টেশনের প্রচুর কর্মী সমর্থকদের ভিড়। লিস্ট বানানোর কাজ চলছে। গতকালকেও প্রচুর নেতাকর্মী সমর্থক কলকাতার ট্রেনে রওনা দিয়েছিলেন। আজকে দ্বিতীয় দিন, আজকেও একই ঘটনা। আজকে যারা যাচ্ছেন তারা একদিন রেস্ট করার সুযোগ পাবেন। আগামীকাল, আগামী পরশু রবিবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন নতুন আরও প্রকল্প ঘোষণা করবেন।
গতকালকে ট্রেন 1 ঘন্টা লেটে রওনা দিয়েছিল, আজকেও আশা করি সেরকমই একটা কিছু হবে। দূর দূরান্ত থেকে নেতাকর্মীরা এসে যেন ট্রেন ধরতে পারেন, রেলের লোকেরা সেই সুবিধাই দেবেন।
বন্ধু আছে, কিছু বল।
হ্যাঁ হ্যালো, আরে ইসে কর,
তোমার কোন চ্যানেল?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল।
তুই ওই তোর দিদা ফোন কর তো, ও নাম্বার নাই তো, মোবাইলটা দিয়ে আছে ওইটা মোবাইল, আর মোর মোবাইলটা ইয়ে আছে, তুই ইয়ে কর, ফোন করিয়ে কত মোর ওই ইয়ে থেকে
আপনারা কোন অঞ্চল থেকে আসছেন? রুইডাঙ্গা। ওটা তো আটপুকুরের মধ্যে পড়ে না?
মোর হোয়াটসঅ্যাপত পাঠিয়ে দিবে কর। আরে আধার কার্ড ছবি তুলিয়ে তোর
গতকালকে আমাদের এদিকে 19-20 থেকে গেছে বেশি লোকজন, আজকে রুইডাঙ্গা, ঘোকসাডাঙ্গা।
পেমেন্ট
হ্যাঁ,
যায়া হোয়াটসঅ্যাপত
আগামীকালকেও যাবে। মারাত্মক ঘটনা হইতে চলছে রবিবারে, নতুন অনেক প্রকল্প আসবে, সবাই যান ঘুরে আসেন। আমাদের স্টার প্লেয়ার, রিইউনিয়ন কাপের অন্যতম ব্যাটসম্যান চন্দন বর্মন।
এটা বেশি হয়ে গেল না?
এটা তার থেকে বড় রিউনিয়ন। তোমাদের ইউনিয়ন কাপের বয়স মাত্র 3 বছর, আবার হবে। ছাত্র যুবরা তৈরি। আমাদের গ্রাম ঘোকসাডাঙ্গা। যাও, নারায়ণ ভান্ডারটা চালু করার কথা কইও, আমার কথা কইও, খালি লক্ষ্মী দিলে হবে না, নারায়ণ ভান্ডারও চাই। আমাদের রেলওয়ে ক্যান্টিন। কালকে দেখলাম না আপনারা, কি ব্যাপার?
কালকে বাড়িতে ওই কেউ ছিল না তো।
ঠিক আছে, চালা। আগামীকালকেও ভিড় হবে, চিন্তা নেই। না না, অনেকে ওইখান থেকে ফোন করবে না, তারপরে এখান থেকে যাবে। তো তোরে দেখলাম না, তুই আসলি না।
মিটিংয়ের সময় লোক লাগে, বেশি দূরে লোক কেন না হয় তোমার মিটিংয়ের সময় আইলে তো তাড়াতাড়ি হঠাৎ করে।
যুব নেতা রাজু বিশ্বাস। দাদা, কালকে কয়শো লোক পাঠাইছিলে মোটামুটি?
কালকে মোটামুটি 230-35।
আজকে তো বোধহয় 500। আজকে মেন লোক যাবে। 500-র উপর হবে না? ও, কালকের দিনটা রেস্ট পাবে।
কাল না, কালকে।
না না, ওইখানে আজকে যারা যাবে কালকের দিনটা রেস্ট পাবে। তাহলে ভাগ্নের ব্যবসা ভালো?
হ্যাঁ, ভালোই চলেছে।
চলো, ঘোকসাডাঙ্গা। আরও কর্মী সমর্থক আসছে। আপনার তো লেট হয়ে গেল, কালকে গেলে পারতেন।
আমি আজকে যাবো।
তাহলে একদিন রেস্ট পাইলেন।
কালকে যাবো না, আজকে।
গতকালকে গেলে 2 দিন রেস্ট পাইতেন, ঘুরে টুরে দেখতে পারতেন।
যে মানে কালকে যাইতে পারিনি, কালকে বাড়িতে একটু অনুষ্ঠান ছিল, এই জন্য আজকে যাবো।
যান, ঘুরে আসুন।
হ্যাঁ।
না, না, না।